ব্রিটেনে একটি মেগা হিটওয়েভের সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে যে জুলাই মাসে এই মেগা হিটওয়েভ ব্রিটেনে আঘাত হানতে পারে এবং এতে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এবং এই মেগা হিটওয়েভ হিটওয়েভের সতর্কতা জারি করতে গিয়ে দুই হাজার বাইশ সালের, আপনাদের নিশ্চয়ই মনে আছে, জুলাইয়ের উনিশ বিশ এই দুই দিন প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি গিয়েছিল ব্রিটেনের। এবং এরপরেই ব্রিটেনের বিভিন্ন জায়গায়, বিশেষ করে রাজধানী লন্ডনের অনেকগুলো জায়গায় সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং এই ধরনের সতর্কতা বলা হচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেও একই ধরনের ঘটনা ঘটবে ব্রিটেনের বিভিন্ন এলাকায়, বিশেষ করে বনাঞ্চলগুলোতে আগুন ধরার সম্ভাবনার কথা বলা হচ্ছে। এদিকে চলতি সপ্তাহে যদি বলি যে যে আবহাওয়া সতর্কতা, সেখানে বলা হচ্ছে যে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং এতেই জনজীবন অনেকটাই বিপর্যস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। প্রত্যেক বছর আপনারা জানেন যে ব্রিটেনে হিট স্ট্রোকে প্রচুর মানুষ মারা যান, বিশেষ করে বয়স্ক যারা, তাদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটে। সুতরাং এই যে চলতি সপ্তাহে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠবে, এটিকে কেন্দ্র করে বলা হচ্ছে যে সতর্ক থাকার জন্য, বিশেষ করে শিশু এবং বয়স্ক যারা রয়েছেন, যাদের নানা ধরনের শারীরিক জটিলতা রয়েছে, তাদেরকে বলা হচ্ছে যে বিশেষ করে খুব প্রয়োজন ছাড়াই গরমের সময় বাইরে বের না হওয়ার জন্য এবং ঘন ঘন পানি খাওয়ার জন্য, ঠান্ডা বাতাস, সেই বাতাসের মধ্যে থাকার জন্য, বাসার ভিতরে থাকলে সবসময় ঠান্ডা বাতাসের যে চলাচলের ব্যবস্থা, এই ধরনের ব্যবস্থার মধ্যে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যদি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার উপরে চলে যায়, তাহলে যেই শুকনো ঘাস বিভিন্ন পার্কে, সেখান থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। দুই হাজার বিশ সালে যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি গিয়েছিল, তখন রেইনহাম সহ ইলফোর্ডের বিভিন্ন জায়গায় হঠাৎ করে এরকম যে শুকনো ঘাস থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে, যেটা লোকালয়ে ছড়িয়ে পড়ে এবং শতাধিক বাড়িঘর পুরো ব্রিটেনে একেবারে আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। রেইনহামে পিছনের যেই গম ক্ষেত, সেই গম ক্ষেত থেকে সৃষ্ট অগ্নিকাণ্ডে রেইনহামের প্রায় ষাটটি বাড়িঘর সেখানে পুড়ে ছাই হয়ে যায়। তারপর ইলফোর্ডে প্রায় এগারোটি বাড়িঘর তখন পুড়ে ছাই হয়ে যায়। শুধুমাত্র রাজধানী লন্ডনেই এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে তখন লন্ডন ফায়ার ব্রিগেড বলছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে ভয়াবহ সময় তারা কাটিয়েছিল জুলাইয়ের উনিশ তারিখে। সুতরাং এই ধরনের একটি পরিস্থিতি এবছর জুলাইও হতে পারে, সেই ব্যাপারে সেই হিসাবে আগাম একটি সতর্কতা জারি করা হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। আসম মাসুম, Runner TV, London.